নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজধানী এক্সপ্রেস এবং দুরন্ত গতির যে এক্সপ্রেসগুলি রয়েছে তার বিকল্প হিসেবে বা প্রথম সারির ট্রেনের তালিকায় রয়েছে এবার Vande Bharat. এবার যেটা খবর রয়েছে যে ট্র্যাকে নামছেন বন্দে ভারতের স্লিপার কোচ, ছবি ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে রেলমন্ত্রী। পুজোর আগেই নতুন ভারতের চাহিদা দেশের পর্যটন রুটগুলিতে, স্লিপার কোচ থাকায় বন্দে ভারতের চাহিদাও এক প্রকার তুঙ্গে রয়েছে। তবে আপডেট কি রয়েছে জানবো বিস্তারিত, রয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, পুজোর আগে এবার নতুন করে বন্দে ভারতের চাহিদাও তুঙ্গে রয়েছে, পর্যটন যারা ঘুরতে প্রেমীরা রয়েছেন এবং পাশাপাশি সেক্ষেত্রে স্লিপার কোচ থাকায় বন্দে ভারতের চাহিদাও তুঙ্গে রয়েছে, কি রয়েছে বিস্তারিত?
একটা জিনিস যে প্যাসেঞ্জার ট্রেন যেটা রয়েছে, ভারতের বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ চলাফেরা করতে বা যাতায়াতের ক্ষেত্রে সেখানে ট্রেনের বিকল্প নেই। সবচেয়ে বেশি পরিমাণ যাত্রী যেটা দিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় পরিবহিত হয় সেটা হলো ট্রেন। এই Vande Bharat যেটা বিগত কয়েক বছর আগে শুরু হয়েছে, দু তিন বছর আগে, সেখানে এই বন্দে ভারতের আধুনিকীকরণের ক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় রেল মন্ত্রক কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে এবং সেখানে কি দেখা যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারের একটা পরিকল্পনা আছে যে আগামী পাঁচ বছরের মধ্যে পাঁচশো Vande Bharat এবং অমৃত ভারত ট্রেন ট্রেকে আনার, অর্থাৎ ট্রেকে আনার জন্য পাঁচশো Vande Bharat ট্রেন এবং অমৃত ভারত ট্রেন আনবে। তবে সেক্ষেত্রে বর্তমানে যে Vande Bharat রয়েছে তার থেকে কিন্তু অনেকটাই আধুনিকীকরণের চেষ্টা চালাচ্ছে কেন্দ্রীয় রেল মন্ত্রক এবং সেখানে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কিন্তু সে কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে আগামী অর্থাৎ এই চলতি বছরের পনেরোই অগাস্ট থেকে এই বন্দে ভারতের আধুনিকীকরণের যে ট্রেন সেটা কিন্তু ট্রেকে নামছে এবং তার ফলে কিন্তু চলাচলের ক্ষেত্রে অনেকটাই সুবিধে হবে এবং মানুষ উৎসাহ একটা বাড়বে, কারণ সেখানে কিন্তু স্লিপার থেকে শুরু করে বিভিন্ন সরঞ্জাম যেটা অতীতে ছিল না সেটা কিন্তু এবার এই নতুন বন্দে ভারতে দেখা যাবে। এখানে হাই স্পিড ট্রেনগুলোতে চেয়ার কারের ব্যবস্থা ছিল সেখন, কিন্তু এবার কিন্তু স্লিপারের ব্যবস্থা করা হয়েছে এবং যার কারণে কিন্তু এই বন্দে ভারতের চাহিদা আগামী দিনে অনেকটাই বাড়বো এবং বাড়বে এবং সেখানে বোঝা যায় যে এই Vande Bharat স্লিপার সংস্করণে অনেকটাই কিন্তু যে ট্রেনের যে বগি রয়েছে সেই বগির সংখ্যা কিন্তু অনেকটা বাড়ানো হয়েছে এবং সেখানে কিন্তু ষোলোটি বগি করে এই ট্রেন চলবে এবং তাতে কি থাকছে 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 আলো থাকছে, অত্যাধিক আলো থাকবে, ক্যামেরা, শব্দ নিরোধক ব্যবস্থা, বড় চওড়া গ্লাসের জানলা থাকবে, বায়োভেটেরিয়াল টয়লেট থাকবে, সবকিছু অর্থাৎ উন্নত থেকে উন্নত ধরনের যে পরিষেবা সেটা কিন্তু এবার বন্দে ভারতে উপভোগ করতে পারবে ট্রেন যাত্রীরা এবং তার জন্য কেন্দ্রীয় সরকারের যে রেল মন্ত্রকের অনেকটা টাকাই খরচ হবে, তবে সেক্ষেত্রে আগামী পাঁচ বছরের মধ্যে সেটাকে কিন্তু এই যে রেল পরিষেবা রয়েছে, এই রেল পরিষেবাকে আধুনিক থেকে আধুনিকীকরণের ব্যবস্থা গ্রহণ করেছে রেল মন্ত্রক, তারও কিন্তু একটা ইঙ্গিত দিয়ে দিলেন রেল মন্ত্রী বৈষ্ণব। এবং তাতে আশা করা যায় আগামী দিনে রেল চলাচলের ক্ষেত্রে শুধু উত্তর পূর্বাঞ্চল নয় নয় দেশের প্রতিটি ক্ষেত্রে প্রতিটি জায়গায় কিন্তু মানুষ আরো দ্রুত পৌঁছাতে পারবে এবং স্বাচ্ছন্দ্যে এবং চলাচলের ক্ষেত্রে বিশেষ সুবিধা পাবে বলে কিন্তু একটা খবর দিয়েছেন রেল মন্ত্রক বা রেল মন্ত্রী।
একদমই বিপ্লব দা, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে অত্যাধুনিক প্রযুক্তিযুক্ত এই Vande Bharat চালু হচ্ছে, সেক্ষেত্রে সাধারণ যাত্রীদের নাগালে কি তার টিকিট টিকিটের মূল্য থাকতে চলেছে? কেননা স্বাভাবিকভাবেই সাধারণ মানুষের জন্য ট্রেন মানে লাইফ লাইন, এবং সেক্ষেত্রে যদি অত্যাধুনিক প্রযুক্তি হয় তার দাম কত থাকতে পারে টিকিটের?
দেখো, সেই ক্ষেত্রে দাম কত থাকবে, মানুষ দূর দূরান্তে যাবে, সেই ক্ষেত্রে বর্তমানে যে সমস্ত এক্সপ্রেস ট্রেনগুলো রয়েছে তার থেকে কিন্তু অনেকটাই আধুনিকীকরণ করা হয়েছে এই বন্দে ভারতকে বা পাশাপাশি অমৃত ভারতকে করা হবে। তুমি যে কথাটা বলেছো যে সেই ক্ষেত্রে যাত্রী পরিষেবার ক্ষেত্রে বা ভাড়া বৃদ্ধির ক্ষেত্রে আমরা যদি দেখে থাকি যে বিভিন্ন ক্ষেত্রে জ্বালানির যখন বৃদ্ধি হয় সেখানে কিন্তু বিমান ভাড়া যতই হোক সেক্ষেত্রে তার চাহিদা মতো অনুযায়ী কিন্তু আমরা সেই সমস্ত বিমানে ভাড়া করে যেতে হয়, সুবিধা অসুবিধা বা যে প্রয়োজনের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে Vande Bharat এবং বা অমৃত ভারত যখন চালু হবে সেক্ষেত্রে মানুষের নাগাল বা মানুষের সাধারণ বাস যারা যাত্রী রয়েছে যাত্রী পরিষেবার ক্ষেত্রে সেটা একটা মানানসই হবে, কারণ সেখানে কিন্তু দ্রুত গতিতে চলবে এবং সেখানে ষোলোটি বগিতে নিয়ে চলবে এই Vande Bharat, এবং সেখানে যদি একটু হলেও মানুষের নাগালের মধ্যে থাকবে বলে কিন্তু একটা ইঙ্গিত মিলতে শুরু করেছে। তবে সেক্ষেত্রে কত ভাড়া হবে, কত দূরত্বের ক্ষেত্রে কত রাখা হবে সে বিষয় কিন্তু এখনো রেল মন্ত্রক কিছু জানায়নি, কারণ যেহেতু হাতে সময় রয়েছে এবং সে ট্র্যাকগুলোকে অনেকটা আধুনিকীকরণ করতে হবে, কারণ সময়সীমা দিয়েছে পনেরোই আগস্ট, এখন জুন মাস, জুলাই মাস, অর্থাৎ আরো ধরো ত্রিশ পঞ্চাশ ষাট দিন সময় হাতে রয়েছে এবং তার মধ্যে তৈরি হয়ে যাবে এবং সেখানে কিন্তু জানা যাবে যে এই বন্দে ভারতের গ্রহণের ক্ষেত্রে বা এই বন্দে ভারতের সফরের ক্ষেত্রে মানুষ কতটা ভাড়া তারা খরচ করবে।
একদমই বিপ্লব দা, তো সেই জায়গায় এই বহু প্রতীক্ষিত Vande Bharat স্লিপার সংস্করণ যুক্ত যেহেতু আসছে, তো সেই জায়গায় যাত্রীদের ক্ষেত্রে একটা উৎসাহ থাকবে বন্দে ভারতে চলার ক্ষেত্রে। কোন কোন রুটে এবার এই Vande Bharat চড়তে শুরু শুরু করবে বা সেই খবর কি রয়েছে?
দেখো, সেই ক্ষেত্রে যে সমস্ত মেট্রোপলিটন সিটির যে সমস্ত শহরগুলিতে রেলপথের যোগাযোগ সবচেয়ে বেশি রয়েছে, যে সমস্ত জংশন গুলো রয়েছে, ওই সমস্ত জায়গাগুলিতে প্রথম Vande Bharat চলার পরিকল্পনা। তবে সেক্ষেত্রে ত্রিপুরা বা উত্তর পূর্বাঞ্চলের ক্ষেত্রে Vande Bharat দেওয়া হবে কিনা সে বিষয়ে কিন্তু এখনো জানা যায়নি। তবে এটা বলা যায় যে যে চারটি জোন, ভারতের যে পাঁচটি জোন রয়েছে, ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ এবং সেন্ট্রাল জোন, প্রথম অবস্থায় বন্দে Vande Bharat এবং অমৃত ভারত যেগুলো আছে সেগুলোর যে আধুনিকীকরণ, যে পরিকাঠামো, নতুন পরিকাঠামো, সেগুলো কিন্তু প্রথম পাঁচটি জোনে চলাচল করবে এবং সেক্ষেত্রে আগামী দিনে হয়তো উত্তর পূর্বাঞ্চলের ক্ষেত্রেও এক দুটো আহ ভাগ্যে জুটতে পারে বলে কিন্তু একটা আহ অনুমান করা যাচ্ছে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। এবং ইতিমধ্যে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব তিনি জানিয়ে দিয়েছেন সামাজিক মাধ্যমে এবং প্রথমত বলা যায় সেক্ষেত্রে বেশ কিছু ছবি প্রকাশ্যে এনেছেন বন্দে ভারতের অত্যাধুনিক সুবিধাযুক্ত এই Vande Bharat চালু হতে চলেছে আগামী বলা যায় দু মাসের মধ্যেই সেই ট্রেন চালু করবে বলে ইতিমধ্যেই কেন্দ্রীয় রেলমন্ত্রী জানিয়ে দিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।